Hello everyone, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা প্রত্যেকেই জানো যে না, Ssc র পক্ষ থেকে যে এমটিএস এবং হাওলদার পোস্টে যে পরীক্ষাটা হয় তার ফর্ম ফিল আপ কিন্তু অলরেডি কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা ছিল। আমরা তোমাদের এর আগের ভিডিওতে কিন্তু জানিয়েছি যে না, Ssc ক্যালেন্ডার অনুযায়ী 7 তারিখ থেকে, মানে মে মাসের 7 তারিখ থেকে কিন্তু অ্যাপ্লিকেশান শুরু হওয়ার কথা ছিল। কিন্তু আজ আমি ভিডিও বানাচ্ছি 11 তারিখ, এখনও কিন্তু কোনো রকম ফর্ম ফিল আপ শুরু হয়নি বা সেরকম কোনো নোটিশও কিন্তু এখনও ওয়েবসাইট থেকে পাবলিশ করা হয়নি। তো আজকে দেখো আমি তোমাদের সামনে Ssc র নতুন ওয়েবসাইট, এটা কিন্তু আগের ওয়েবসাইট না, Ssc র নতুন ওয়েবসাইট ssc.gov.in, এই ওয়েবসাইটে আছি। সেখান থেকে তোমাদেরকে সম্পূর্ণ জানাবো যে না পরীক্ষা কবে হবে, কারা কারা পরীক্ষা দিতে পারবে এবং কেন এই ডিলেটা হচ্ছে সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই কিন্তু জানাবো, ঠিক আছে? ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখো Ssc র অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা এখানে আসো, এখান থেকে যদি তোমরা নিচে যদি একটু স্ক্রল করে আসো, তোমাদের প্রথমে বলে রাখছি এই ওয়েবসাইটটা তোমরা গুগল কিংবা গুগল ক্রোমে ssc.gov.in এই টাইপ করে কিন্তু ওয়েবসাইটটা কিন্তু পেয়ে যাবে। সেখানে তুমি যদি নিচের দিকে আসো, তো নিচের দিকে দেখো নোটিশ বোর্ড দেওয়া আছে, যেখানে যে লাস্ট নোটিশ বা লেটেস্ট নোটিশ দেখতে পাচ্ছ মে মাসের 9 তারিখে দেওয়া, 9 মে 2024, ঠিক আছে? তো সেখানে কিন্তু কোনো রকম এমটিএসের নিয়োগ বা এমটিএসের অ্যাপ্লিকেশান বা সেই ধরনের কিন্তু নোটিশ কিন্তু কোনো কিছু কিন্তু দেওয়া নেই, ঠিক আছে? তার মানে এখন আমরা বুঝতে পারছি যে না, যে নতুন ওয়েবসাইটে কিন্তু যে রিসেন্ট বা লেটেস্ট SSC mts সম্পর্কে কোনো নোটিফিকেশান কিন্তু দেয়নি। তবে আমরা যদি নিচের দিকে যাই দেখতে পাবে এখানে কিন্তু প্রচুর কিন্তু ক্যালেন্ডার বা অনেক কিছু দেওয়া আছে। তার মধ্যে থেকে নিচে দেখো একদম একদম নিচে আসলে দেখা যাচ্ছে Ssc ক্যালেন্ডার। এই যে Ssc ক্যালেন্ডারে তোমরা যদি একটু স্ক্রল করো দেখতে পাবে 7ই মে। এই 7ই মেতে দেখো কি লেখা, 7ই May multitasking non technical staff and Havaldar, যেটা সিভিক অ্যান্ড সিবিএন এক্সামিনেশন 2024, মানে Ssc ক্যালেন্ডার অনুযায়ী 7 তারিখে মাল্টিটাস্কিং অফিসারের কিন্তু নোটিফিকেশান বেরোনোর কথা বা যে তোমার ফর্ম ফিল আপটা সেটা কিন্তু শুরু হওয়ার কথা, যেটা কিন্তু এদের যে আগেও যে ক্যালেন্ডারটা বের করেছিল 2024-25-এর ক্যালেন্ডার, সেখানে কিন্তু স্পষ্ট লেখা ছিল এবং সেই মতো কিন্তু আমরা তোমাদেরকে কিন্তু জানিয়েছিলাম। কিন্তু এখানেও লেখা আছে 7ই মে, কিন্তু দেখা যাচ্ছে যে না 7ই মে পেরিয়ে এখন আজকে 11 তারিখ তোমরা যখন ভিডিওটা দেখছো, কিন্তু এখানে নোটিশ বোর্ডে কিন্তু সেরকম কোনো রকম নোটিশ কিন্তু আমরা পাচ্ছি না। তাহলে পরীক্ষা কবে হবে? তার আগে তোমাদেরকে জানিয়ে রাখবো যে এই পরীক্ষায় এবার এমটিএস পরীক্ষায় কে কে বসতে পারবে, তারপরে অবশ্যই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো যে পরীক্ষা ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু আমি অফিসিয়াল নোটিফিকেশান বের করেছি, যেটা কিন্তু 2023-এর, যেহেতু 2024-এ কোনো রকম নোটিফিকেশান বেরোয়নি, সুতরাং 2023 অনুযায়ী তোমাদেরকে আমি দেখাচ্ছি যে না কারা কারা পরীক্ষাটা দিতে পারবে। অনেক নতুন ক্যান্ডিডেট আছে যারা কিন্তু পরীক্ষাটা দেবে, তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল।
দেখো এখানে কি বলেছে যে the candidate the circular date of recognise and fixed as 1/8/2023, এটা কিন্তু 2023 অনুযায়ী কিন্তু বলেছে। তবে তোমাদের জন্য কিন্তু নতুন ডেট দেবে, যে নতুন ডেট অনুযায়ী তোমার কিন্তু এজটা কমপ্লিট হতে হবে। এজটা কত লাগবে দেখো বলে দিয়েছে 18 থেকে 25 বছর কিন্তু তোমাদের এজ হতে হবে। এই যে তারিখটা দেখতে পাচ্ছ, এই তারিখটা কিন্তু তোমাদের জন্য নতুন করে দেবে, যে তারিখটা কিন্তু শুধুমাত্র নোটিফিকেশান বেরোলেই বোঝা যাচ্ছে। তবে হ্যাঁ, 18 থেকে 25 বছরের মধ্যে তোমার যদি এজ হয়ে থাকে তাহলে কিন্তু তুমি এখানে কিন্তু পরীক্ষায় বসতে পারছো, ঠিক আছে। এবং আরেকটা দেখতে পাচ্ছ যারা কিন্তু সিভিক মানে এমটিএস এর এবং হাওলদারের যে সিভিক পোস্ট আছে সেই সিভিক পোস্টের জন্য যারা কিন্তু আবেদন করতে চাইছো তাদের কিন্তু বয়সটা সময় সময় দেখতে পাচ্ছ 18 থেকে 27 বছর। তাহলে এমটিএস এবং হাওলদার যেটা সিবিএন ডিপার্টমেন্ট তার জন্য কিন্তু বয়সসীমা রাখা হয়েছে 18 থেকে 25, এবং যে সিভিক ডিপার্টমেন্ট সেখানে কিন্তু 18 থেকে 27 বছর বয়সসীমা। তবে হ্যাঁ, তোমাদের এখানে জানিয়ে রাখি এসসি এসটি যারা আছো তারা কিন্তু এক্সট্রা 5 বছরের ছাড় পাবে, ওবিসি যারা আছো তারা কিন্তু এক্সট্রা 3 বছরের ছাড় পাবে, ঠিক আছে। তাহলে এখানে যাদের এসসি এসটি আছে তারা কিন্তু তোমরা এই 25-এর পরে এক্সট্রা যে সময়টা সেটা কিন্তু বা 27-এর পরে যে এক্সট্রা টাইম পিরিয়ডটা সেটা কিন্তু যোগ করে নেবে, ঠিক আছে। তাহলে এজ লিমিট তোমাদের কিন্তু 18 থেকে 25 রাখা হয়েছে। আশা করি আমার ভিডিও যারা দেখছো তাদের প্রত্যেকের বয়স 18 বছর হয়ে গেছে এবং 18 থেকে 25 27-এর মধ্যে আছে, এবং তোমরা যে এক্সট্রা ছাড় সেটা তো তোমরা পাবেই, ঠিক আছে। এরপরে দেখো আমরা জেনে নেবো যে এডুকেশনাল কোয়ালিফিকেশান কী কী লাগছে এখানে, মানে তুমি কত পর্যন্ত পড়াশোনা করলে বা কত নাম্বার মার্কস থাকলে তবেই তুমি ফর্মটা ফিল আপ করতে পারবে। দেখো এখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে the candidate must have passed matriculation examination of equivalent board a recognise board, ঠিক আছে। মানে তুমি যে কোনো রেকগনাইজ বোর্ড থেকে যদি তুমি মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তুমি অবশ্যই পরীক্ষায় বসতে পারবে। তার মানে যারা এবছরও মাধ্যমিক পাস করেছো তারাও পরীক্ষাটায় বসতে পারবে। তবে হ্যাঁ, 18 বছর এজ হওয়া লাগবে নিশ্চয়ই। যারা মাধ্যমিক পাস করছে তাদের 18 বছর এজ হয়নি, সুতরাং উচ্চ মাধ্যমিক বেশিরভাগ যারা পাস করেছো তাদের কিন্তু বয়সটাও 18 বছর হয়ে গেছে এবং তোমরা উচ্চ মাধ্যমিকও পাস করে ফেলেছো, মানে তোমাদের মাধ্যমিকও তোমাদের কোয়ালিফাই হয়ে গেছে, তোমরা কিন্তু অবশ্যই পরীক্ষাটায় বসতে পারবে, ঠিক আছে। এখানে কিন্তু এটাই কিন্তু বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে কোনো রকম মার্কস বলা হয়নি যে না মাধ্যমিকে এত পার্সেন্ট, 60%, 70%, 50% পেতে হবে, সেরকম কিন্তু কোনো লিমিটেশন নেই। তোমরা জাস্ট মাধ্যমিক পাস করেছো, 18 বছর বয়স হয়েছে, তোমরা কিন্তু পরীক্ষাটায় বসতে পারবে। এবার দেখো তোমাদের সামনে আমি 2024-25-এর যে ক্যালেন্ডারটা, যেটা Ssc ক্যালেন্ডার, সেটা তোমাদের সামনে ওপেন করেছি, যেখানে 7 নম্বর পয়েন্টে তোমরা দেখতে পাচ্ছ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি মানে 10+2 লেভেলের যে এক্সামিনেশানটা হয়, যেটা কিন্তু কিছুদিন আগেই কিন্তু এর নোটিফিকেশান বেরিয়েছে বা ফর্ম ফিল আপ শুরু হয়েছিল CHSL। এই CHSL এর পরীক্ষাটা দেখতে পাচ্ছ এখানে টাইম দেওয়া আছে 2 এপ্রিল 2024, মানে এপ্রিলের 2 তারিখে কিন্তু নোটিফিকেশান বেরোনোর কথা ছিল, কিন্তু আমরা জানি যে এপ্রিলের 2 তারিখে কিন্তু CHSL এর কোনো নোটিফিকেশান কিন্তু বেরোয়নি, সেটা কিন্তু বেরিয়েছিল 8 তারিখে, তার মানে 6 দিন পরে কিন্তু এই নোটিফিকেশানটি কিন্তু বেরিয়েছিল, ঠিক আছে, গেল। এবার তার পরের পয়েন্টে দেখো 8 নম্বরে লেখা আছে মাল্টিটাস্কিং মানে এমটিএস পরীক্ষা, যেটা তোমাদের এমটিএস অ্যান্ড হাবিলদার, সেখানে দেখো লেখা আছে যে 7 তারিখ 7ই মে 2024-এ হওয়ার কথা। তাহলে যেহেতু এর আগের যে নোটিফিকেশান সেটাও কিন্তু 6 দিন এক সপ্তাহ মানে ডিলে হয়েছিল, সেজন্য আমরাও কিন্তু ধরে রাখতে পারি যে না এই যে এমটিএস এবং হাওলদার পদের যে পরীক্ষাটা, এটা কিন্তু এক সপ্তাহের মধ্যে, যেটা কিন্তু 7 তারিখে বের হওয়ার কথা ছিল, সেটা কিন্তু 13 থেকে 14 তারিখ, এই টাইম ডেটটা কিন্তু আমরা ধরে রাখতে পারি যে না 13 থেকে 14 তারিখের মধ্যে কিন্তু বেরোনোর খুব ভীষণ একটা সম্ভাবনা কিন্তু আছে, ঠিক আছে। কারণ আমরা যদি হিসেব করি যে না শনি রবি সোম এই কয়েকদিনের মধ্যে, মানে আমি আজকে ভিডিও করছি 11 তারিখ, সামনে আজকে তোমার শনিবার, তাহলে এই যে রবি সোম এর মধ্যে বা রবি সোম মঙ্গলের মধ্যে কিন্তু নোটিফিকেশান বেরোনোর প্রবল সম্ভাবনা আছে। যেহেতু আগের নোটিফিকেশানটা 6 দিন 7 দিন লেট করেছিল, এটাও কিন্তু 6-7 দিন লেট করছে, ঠিক আছে, সেজন্য কিন্তু নোটিফিকেশানটা বেরোচ্ছে না। তবে হ্যাঁ, তোমরা এমন ভেবো না যে না প্রচুর ডিলে হয়ে যাবে, এই মাসে হবে না পরের মাসে হবে, সেরকম কিন্তু না, এই মাসেই হবে। এবং যখনই তোমাদের কিন্তু নোটিফিকেশান বেরিয়ে যাবে, ভর্তির সব কিছু নিয়মকানুন নতুন করে তোমাদেরকে আবার জানিয়ে দেবো, এজ কত থেকে কত রাখা হয়েছে এবং Ssc র নতুন পোর্টাল চেঞ্জ হয়েছে, Ssc র ভেন্ডার চেঞ্জ হয়েছে, আগে যেটা Ssc র ভেন্ডার ছিল টিসিএস, সেটা কিন্তু এখন চেঞ্জ হয়েছে। সব কিছু ডিটেলসে কিন্তু তোমাদের ভিডিও আমাদের এই চ্যানেলেই দেওয়া হবে, তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। এবং 13-14 তারিখ নাগাদ কিন্তু তোমাদের নোটিফিকেশানটা বেরোনোর প্রবল সম্ভাবনা আছে। তোমাদের বলছি, তোমরা যদি কেউ এমটিএস প্রিপারেশান নিতে চাও, আমাদের সাথে কিন্তু এমটিএস এবং সিএইচএসএল দুটোর কিন্তু প্রিপারেশান একসাথে নিতে পারো। আবার যদি চাও শুধু এমটিএস নিতে, তাহলে কিন্তু শুধু এমটিএস প্রিপারেশান নিতে পারো। আমাদের ব্যাচের প্রাইস রাখা হয়েছে মাত্র 249 টাকা, 299 টাকা আমাদের ফাইনাল প্রাইস ছিল। কিন্তু যারা এখন SMS করবে বা এখন যারা মেসেজ করবে, নোটিফিকেশান বেরোনোর আগে পর্যন্ত আমাদের ব্যাচের প্রাইসটা রাখা হয়েছে 249 টাকা। 249 টাকা কিন্তু 6 মাস তোমাদের ক্লাস করানো হবে, 6 মাস তোমাদের গাইডেন্স করানো হবে এবং প্রত্যেক সাবজেক্টে আলাদা আলাদা টিচার তোমাদের ক্লাস করাবেন। এবং ফার্স্ট যে পেপারটা হয়, মানে যেখানে maths থাকে এবং Reasoning থাকে, যেটা কোয়ালিফাই করতে হয় শুধুমাত্র, সেই পেপারে কোয়ালিফাই করানোর সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমরা নিচ্ছি 100%। সবাইকে কিন্তু স্টুডেন্ট, মানে আমাদের যত স্টুডেন্ট থাকবে সবাইকে কিন্তু আমরা কোয়ালিফাই করাবো ফার্স্ট পেপারে। সেকেন্ড পেপারের জন্য কিন্তু তোমাদের জোরদার প্রস্তুতি করানো হবে এবং তোমরা কিন্তু ইজিলি কিন্তু পরীক্ষায় কিন্তু নাম্বার করতে পারবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও বন্ধুদের কাছে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।